আমরা মূলত গ্যাং সুইচ আর স্পটলাইট মূলত সেল করি। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে সার্কিট ব্রেকারগুলো পাবেন, হোল্ডার পাবেন, ইলেকট্রিক এভরিথিং যা আছে।
আচ্ছা, এখানে কিন্তু ব্ল্যাক এবং হচ্ছে স্কাই ব্লু দুটোই কিন্তু আছে। এগুলো কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই আপনারা?
যে এগুলো 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে যারা কফি কালার চাচ্ছেন, এই যে একটা আছে কফি কালার।
কফি কালারের ভেতরে আছে,
তারপরে এটা তো অনেক আগের একটা সুইচ, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে।
আচ্ছা ব্ল্যাক এর ভেতরে,
তারপরে এই যে এখানে একটা গ্রে আছে। হ্যাঁ, স্পট লাইট গুলো দেখেন 1 ইঞ্চি থেকে শুরু করে, 1 ইঞ্চি থেকে শুরু করে একদম 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা
অনেক স্পট লাইটের কালেকশন আছে। সারফেস লাইট গুলো দেখতে পাচ্ছেন, এগুলা অনেক ডিজাইনের সারফেস লাইট আমরা নতুন নিয়ে আসছি।
বা আচ্ছা
এগুলা কিন্তু আপনার বারান্দায় ইউজ করে। হ্যাঁ, এই দেখেন, এই যে খোদাই করা জার্মানি লেখা আছে এখানে, না এবিবি অরিজিনাল।
আচ্ছা লেখা আছে কিন্তু, হ্যাঁ আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, হোল্ডারের অনেক অনেক কালেকশন আছে। দেখেন এখানে আমি ওয়ালে লাগিয়ে রাখছি, যে ওয়ালে লাগানোর পর কেমন দেখা যায়।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চলে আসলাম যারা একবারে পাইকারি দামে রিজনেবল বাজেটে আপনারা গ্যাং সুইচ নিতে চান, গ্যাং সুইচ থেকে শুরু করে হোল্ডার, সার্কিট ব্রেকার, সকেট সবকিছু একই দোকান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো অনেক অনেক কালেকশন আছে, একই জায়গায় আসলে এত পরিমাণ কালেকশন দেখেন, স্পট লাইটের কি পরিমাণ কালেকশন, গ্যাং সুইচের কি পরিমাণ কালেকশন। তো আমরা আজকে রয়েছি যেই শপটাতে, নবাবপুরের অনেক বিশাল একটা শোরুম, এটা হচ্ছে শাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। তো আপনারা ঢাকার নবাবপুরে আসলে কিন্তু এখান থেকে পাইকারি দামে গ্যাং সুইচগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের এখানে দোকানে আসার ঠিকানাটা একটু বলবেন।
যে আমাদের দোকানে আসার ঠিকানাটা হচ্ছে গিয়া গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে একটু সামনে আসলে Nawabpur road, Dutch Bangla bank.
আচ্ছা
Dutch Bangla ব্যাংকের বিপরীত পাশে আমাদের মার্কেটটা Rupsa Bulbul electric and market. মার্কেটের 3 নম্বর দোকান শাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
আচ্ছা, তো আপনারা মূলত কি কি আইটেম সেল করেন?
যে আমরা মূলত গ্যাং সুইচ আর স্পট লাইট মূলত সেল করি। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে সার্কিট ব্রেকারগুলো পাবেন, হোল্ডার পাবেন, ইলেকট্রিক এভরিথিং যা আছে, স্ট্রিপ লাইট, টিউব লাইট, তারপরে আপনার এই যে সারফেস লাইট, বাথরুম সেট, এই সম্পূর্ণ ধরনের light, switch, holder, circuit breaker এগুলো পাবেন, যে পাইকারি দামে পাবেন।
আচ্ছা, এগুলো পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশে তো মালামাল দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে মালামাল দিচ্ছি আমরা এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পর্যন্ত।
একবারে বাড়ি পর্যন্ত।
আর আমরা কিন্তু স্পট লাইট, সুইচ টুইচ এগুলো নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, বর্তমানে সবচেয়ে হট সুইচ কি আছে আপনার কাছে?
যে বর্তমানে হট সুইচ আমার কাছে দেখেন নতুন একটা কালার আসছে।
আচ্ছা
হ্যাঁ, একদম ইউনিক একটা কালার।
দেখেন, এটা কিন্তু একবার ইউনিক একটা কালার, হ্যাঁ খুবই চমৎকার। এটা কোন ব্র্যান্ডের মূলত?
এটা এনার্জি টাচ, ইটাচ এনার্জি টাচ ব্র্যান্ডের, সংক্ষিপ্ত নাম হচ্ছে ইটাচ।
ইটাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটাচ।
এটার কিন্তু দুইটা কালার করছে, একটা ব্ল্যাক করছে, হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি দুটো কালারই ধরেন, আমরা একটু দেখাই। এই যে ব্ল্যাক করেছে, আর একটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে light sky blue colour.
হ্যাঁ, এই Light sky blue colour, খুব সুন্দর কিন্তু এই সুইচটা। এবং এই সুইচগুলো কিন্তু সাইফুল ভাই স্ক্র্যাচ পড়ে না, স্ক্র্যাচ পড়ে না।
এগুলো গ্লাস বডির ভেতরে।
হ্যাঁ, গ্লাস বোর্ডের ভিতরে, না না না, কালার নষ্ট হবে না গ্লাস বোর্ডেতে।
ভাই অনেকে বলে কালার নষ্ট হবে কিনা,
এবং এগুলা কিন্তু 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
15 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ জি জি। এবং এই সুইচগুলো কিন্তু সাইফুল ভাই সম্পূর্ণ 2A করা।
আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ 2A করা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং 100% কপার কন্টাক্ট এবং প্রতিটা সুইচই কিন্তু আপনার 16 এম্পিয়ার করা আছে।
16 এম্পিয়ার করা আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো অনেকে ভাই দাম জানতে চায়, আপনাদের কাছ থেকে গ্যাং সুইচের প্রাইস গুলো কেমন, মানে কত?
হ্যাঁ, আমাদের গ্যাং সুইচগুলো আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন এবং আমাদের কাছ থেকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা প্রাইস নেন, প্রাইস নিয়ে মার্কেট যাচাই বাছাই করেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস নিয়ে মার্কেট যাচাই বাছাই করে তারপরে অর্ডার দেন বা দোকানে এসে নেন।
এমনি কত টাকা থেকে আপনাদের কাছ থেকে সুইচ শুরু? মানে আমি যদি ওয়ান গ্যাং বলি কত টাকা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার দেখা গেছে 30 টাকা থেকে ওয়ান গ্যাং শুরু।
শুরু আছে?
জি,
আচ্ছা, আর যদি ভালো মানের ফোর গ্যাং নিতে চান, ফোর গ্যাং সর্বনিম্ন কত টাকা থেকে কত
সর্বনিম্ন ফোর গ্যাং শুরু আছে আপনার 220 টাকা থেকে শুরু।
শুরু? আর ভালো মানের যদি আমরা নিতে
হ্যাঁ, ভালো মানে নিতে গেলে আপনার 600 650 টাকা পর্যন্ত আছে, ভালো ভালো কোয়ালিটি।
আছে। আচ্ছা, এখানে এই যে আমরা গ্লাস বডির যে সুইচটা দর্শক আপনাদেরকে দেখালাম, এটা যদি লাগানোর পর কেমন লাগবে আমরা যদি এখান থেকে একটু দেখাই দিই, দেখেন এখানে কিন্তু ব্ল্যাক এবং হচ্ছে স্কাই ব্লু দুটোই কিন্তু আছে। এগুলো কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই আপনারা?
যে এগুলো 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আছে। আপনারা যারা এই গ্যাং সুইচগুলো নিতে চান 15 বছরের ব্ল্যাক নিতে পারবেন, আর স্কাই ব্লু যার যেটা পছন্দ হয়। পাশাপাশি এই পাশে আরো কিছু কালার আমরা দেখছি।
হ্যাঁ, এখানে আছে আপনার এই যে দেখেন, এই যে গ্রে কালার একটা আছে, পাশাপাশি আপনার হোয়াইট কালার আছে।
আচ্ছা, গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে এই পাশে।
হ্যাঁ, তারপরে এই পাশে দেখেন, এই যে এই পাশে একটা আছে গোল্ডেন কালার। হ্যাঁ, এই পাশে আছে একটা অফ হোয়াইট কালার আছে, এটা ল্যাক্স প্রো।
আচ্ছা আচ্ছা, ওকে, গোল্ডেন কালার। আচ্ছা, এই পাশে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
হুম হুম তারপরে এই পাশে আছে একটা মার্লিন, তারপরে মার্লিনের একটা গোল্ডেন কালার আছে।
হ্যাঁ, তো এই যে মার্লিনের, ওকে, এটা। আচ্ছা, যারা এই যে মেটাল বডি চান,
হ্যাঁ, এরপরে ইএস এর মেটাল বডি আছে। এরপরে যারা কফি কালার চাচ্ছেন, এই যে একটা আছে কফি কালার।
কফি কালারের ভেতরে আছে।
তারপরে এটা তো অনেক আগের একটা সুইচ, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে।
আচ্ছা, ব্ল্যাকের ভেতরে,
তারপরে এই যে এখানে একটা গ্রে আছে। এরপরে এই যে এখানে একটা চমৎকার সুইচ আছে দেখেন ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের ভেতরে আছে, হোয়াইট আছে।
এরপরে একটা হোয়াইট আছে।
আচ্ছা, এই হোয়াইট গুলো বড় যদি নিতে চাই, এগুলো কেমন প্রাইসের ভেতরে যদি একটু
হ্যাঁ, এগুলা দাম কম আছে, এগুলা বড়গুলো একটার দাম 240 টাকা 30 টাকা এরকম।
240-30 টাকার ভেতরে নিতে পারবেন।
এরপরে আপনার পাশাপাশি কিন্তু অনেক ছোট সুইচ আছে।
একটু কালারিং যদি চাই, একটু ছোট কালারিং যদি চান দর্শক, আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে ওয়ালটনের সুইচ আছে, আমরা সুপ্রিমের সুইচ দেখছি, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই পাশে যদি দেখেন এই যে বড় নফের ভিতরে গ্লাস বডি চাই অনেকে, আপনারা নিতে পারবেন।
হুম তারপরে এই যে এখানে আছে দেখেন ছোটর মধ্যে আর অনেক সুইচ আছে, এখানে পুরা সিরিজগুলো ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখানে ধরেন সিরিজ ধরে 1 gang, 2 gang, 3 gang, 4 gang সবগুলো কিন্তু হচ্ছে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ এরকম।
আপনারা এই যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তুহিন ভাইকে বলবেন ভাই আমার এই প্রোডাক্টটা প্রয়োজন।
হ্যাঁ, প্রাইসটা দরকার, প্রাইসটা নেন, তারপরে আপনারা এই অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, প্রাইস তো আমরা ওপেনলি যেহেতু বলতেছি না, তো সেক্ষেত্রে মানে কাস্টমার যেহেতু অনেকে চায় যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে তো আপনারা
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ওই যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে নক দিয়ে জাস্ট লিস্টটা পাঠিয়ে দিয়ে বলবে এই প্রাইসটা আমাকে দেন, সুইচটা পছন্দ করে দিবে যে এটার প্রাইস দেন, প্রাইস নিয়ে যাচাই বাছাই করে প্রয়োজনে আমাদের শোরুমে এসে মাল নেয়। আমরা বলি আমাদের দোকানে এসে মাল নিলে এটা দেখে শুনে নেওয়া আরও বেশি ভালো। হ্যাঁ, তারপরে চাইলে যারা প্রবাসে আছেন অর্ডার করতে পারেন।
বেশি ভালো হয়।
অর্ডার করলে আপনারা সুইচের কথায় কাজে মিল থাকলে মাল রাখবেন, না হলে মাল ব্যাগ দিয়ে দিবেন, আমরা ডেলিভারি দিব, বাসায় নিয়ে মাল চেক করে তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল যেটা অর্ডার করবেন সেটাই যাবে, মাল পাবেন তারপরে পেমেন্ট দিবেন।
পেমেন্ট করবে, হ্যাঁ, মাল যাচাই বাছাই করে মাল চেক করে তারপরে পেমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এবং প্রতিটা গ্যাং সুইচ আমরা যেটা বলছি, এই ধরনের প্রতিটা গ্যাং সুইচ আপনারা 15 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং এটা কিন্তু একটা ইউনিক কালার, এটা কিন্তু আপনার এই যে আমাদের কাছে নতুন যে কালেকশনটা আসছে স্কাই ব্লু, এটা কিন্তু আপনার ওয়ালের রং যেটাই হোক ওটার সাথে কিন্তু ম্যাচ করবে।
দেখতে এই যে আমরা যদি একটু দূর থেকে দেখাই, দেখেন এটা কত ভালো লাগতেছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে।
হুম হুম
ওকে, তো ভাই গ্যাং সুইচ ছাড়া আমরা অনেক ধরনের আপনার এখানে দেখছি যে স্পট লাইট।
হ্যাঁ, স্পট লাইট আছে। হ্যাঁ, স্পট লাইটগুলো দেখেন 1 ইঞ্চি থেকে শুরু করে, 1 ইঞ্চি থেকে শুরু করে একদম 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা
অনেক স্পট লাইটের কালেকশন আছে। আপনার সাইফুল ভাই যদি একটু দেখান।
ভাই, এই স্পট লাইট গুলো কোনো গ্যারান্টি আছে আপনার?
জি জি, আমার স্পট লাইটগুলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
3 বছরের। এটা কি কি কালার আছে স্পট লাইটের ভেতর?
জি, এইগুলো আপনার একটার মধ্যে 7 কালার আছে, একটার মধ্যে সিঙ্গেল কালার আছে, একটার মধ্যে 3 কালার আছে।
আচ্ছা, আপনারা যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, এইভাবে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনগুলো দেখেন না, হ্যাঁ, সর্বোচ্চ 650 টাকা দামি আছে এবং সর্বনিম্ন স্পটলাইট আমার কাছে 150 টাকা করেও আছে।
আচ্ছা, স্পট লাইট সর্বোচ্চ আপনার দেখেন
যে এটা 3 কালার।
150 টাকাও আছে 3 কালারের।
হ্যাঁ জি, এরপরে আমাদের কাছে যে এই গ্লাসের এগুলো মাল্টি কালার আছে। হ্যাঁ, তারপরে আমাদের এই লেন্সের মধ্যে আপনি 3 কালার আছে, এটা কিন্তু আবার মুভিং করে, দেখেন এই যে মুভিং করে, এটা সিঙ্গেল কালারও আছে, আবার এটার মধ্যে মাল্টি কালারও আছে।
আচ্ছা, মাল্টি কালার আছে। আচ্ছা, মুভিং করে, মাল্টি কালারও আছে।
তারপরে এই যে গোল্ডেন এগুলোর মধ্যে সিঙ্গেল কালার আছে, 3 কালার আছে, মাল্টি কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন চমৎকার একটা মাল, এটার মধ্যে মাল্টি কালার আছে, 3 কালার আছে।
মাল্টি কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এই যে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, একটার মধ্যে 3 কালার হবে, সুইচে সুইচে কালার চেঞ্জ হবে।
মানে গ্যাং সরি, আপনার এখানে স্পটলাইট যা আছে শুরু হচ্ছে 150 টাকা থেকে আপনার 650 টাকা পর্যন্ত আপনারা পাবেন।
হ্যাঁ, 650 টাকা পর্যন্ত। এগুলো আপনার এই যে দেখেন, এই 3 বছরের গ্যারান্টি আছে, সুইচে সুইচে কালার চেঞ্জ হবে ব্ল্যাকের মধ্যে।
কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে গোল্ডেনের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এখানে আসলে অভাব নেই, আপনাদের যেটা আসলে পছন্দ, এই যে ডায়মন্ড কাটের ভেতর একটা ডিজাইন আছে, এটা কিন্তু দেখতেও কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আরো কিছু লাইট দেখছিলাম ভাই, সারফেস লাইট, প্যানেল লাইট বা
জি জি, এই সারফেস লাইট গুলো দেখতে পাচ্ছেন, এগুলা অনেক ডিজাইনের সারফেস লাইট আমরা নতুন নিয়ে আসছি।
আচ্ছা
এগুলা কিন্তু আপনার বারান্দায় ইউজ করে, হ্যাঁ, বারান্দায়, তারপরে আপনি সিঁড়িতে, রুমে ইউজ করে।
আচ্ছা, সাইডে কিন্তু দেখেন
এগুলো কিন্তু ইউজ করা খুবই সহজ। এই যে এটা জাস্ট পুশ করার পরে এই, হ্যাঁ, এটা যখন নষ্ট হইব নিজেরাই চেঞ্জ করতে পারবেন।
হোল্ডারটা লাগাই দিবেন, ঘাটে ঘাটে বসাই দিবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই এটা আপনার 18 ওয়াট আছে, 24 ওয়াট আছে, স্কোয়ার রাউন্ড দুইটাই আছে, স্কোয়ার রাউন্ড দুইটাই আছে।
আচ্ছা, স্কোয়ার হবে, রাউন্ড হবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে দেখেন আরেকটা ডিজাইন, এটা আপনার 16 ওয়াট আছে, 22 ওয়াট আছে। হ্যাঁ, তারপরে আমাদের কাছে এই যে আরো আছে দেখেন, এই যে এগুলো আপনার 10 ওয়াট আছে, 18 ওয়াট আছে, এটাকে বলে moon surface light।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। Moon surface light বারান্দার জন্য অনেকে নিতে চায়।
জি, বারান্দার জন্য, সিঁড়িতে জন্য, ওয়াশরুমের জন্য লাগাতে পারবে।
আচ্ছা, বা বাথরুমের জন্য লাগাইতে পারবেন। আচ্ছা ভাই, সার্কিট ব্রেকার আছে কি ভালো আপনার?
তারপরে ওয়াশরুমের জন্য কিন্তু আরেকটা নতুন লাইট আছে।
ও, এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য ইউজ করে, এটা ওয়াটারপ্রুফ এবং 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এগুলো তো কি ভাই ওয়াটারপ্রুফ? 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
প্রতিটা লাইটই আমাদের 3 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া
এরপরে পাশাপাশি আমাদের সার্কিট ব্রেকার আছে, এবিবি অরিজিনালটা, একদম খোদাই করা জার্মানি লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এই যে খোদাই করা জার্মানি লেখা আছে এখানে, না, হ্যাঁ, এবিবি অরিজিনাল।
লেখা আছে কিন্তু, হ্যাঁ।
পাশাপাশি আমরা এত সার্কিট ব্রেকার রাখি না, যেটা ভালো ওইটাই রাখি। এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সার্কিট ব্রেকারটাই, এবিবি অরিজিনালটা।
আচ্ছা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওকে, মানে দেখা যায় অনেকে অনেক রকম বিক্রি করে, এবিবিটাই আসলে বেস্ট, আপনারা কম দামের মধ্যে নিতে পারবেন।
জি, এবিবি অরিজিনালটা নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া ট্র্যাক লাইট দেখছি,
হ্যাঁ, ট্রাক লাইট আছে আমাদের কাছে, তারপরে ওয়াল ওয়াশার আছে।
ওয়াল ওয়াশার আছে, ওয়াল ওয়াশার গুলো আপনারা দেখতে পারেন। এই পাশে আমরা দেখছিলাম ভাই হোল্ডার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, হোল্ডারের অনেক অনেক কালেকশন আছে। দেখেন এখানে আমি ওয়ালে লাগিয়ে রাখছি, যে ওয়ালে লাগানোর পর কেমন দেখা যায় এই জন্য এটা লাগাই রাখছি, যে সেট কর।
দেখেন দেখেন ওয়ালে লাগানোর পর এগুলোর দাম কেমন ভাই হোল্ডার গুলো?
এগুলো আপনার এই কালারিংগুলো আপনার 50 টাকা থেকে শুরু করে 95 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 50 থেকে 95।
হ্যাঁ, আর এই পাশে আসা আবার সাদা, এগুলা, হ্যাঁ এগুলা 20 টাকা থেকে শুরু করে 85 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে আমাদের সাদা একটু রিজনেবল বাজেট 85 টাকা পর্যন্ত আছে।
এখানে এই যে ক্লিক ব্র্যান্ডের আছে, ওয়ালটন ব্র্যান্ডের আছে, টিএসসি আছে, সুপার স্টার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে সাদাগুলা।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি ভাই সেক্ষেত্রে এগুলো যারা নিতে চায়, তারের কালেকশন অনেকে চায় ভাই, তার আছে কিনা আপনাদের?
হ্যাঁ, তার আমরা আপনার বিআরবিটা বেশি, আমাদের যে নিচে শোরুমটা আছে ওইখানে দেখবেন আমরা বিআরবি তারটা বিক্রি করি, বিজলি বিক্রি করি, আর আর ব্র্যান্ডের কেবলগুলো বিক্রি করি আমরা।
আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন, নন ব্র্যান্ডের তারগুলো পাবেন না,
হ্যাঁ, এগুলো নন ব্র্যান্ডের বিক্রি করি না, ব্র্যান্ডের কেবলগুলো বিক্রি এবং অরিজিনালটাই বিক্রি করি, কোনো আপনার ডুপ্লিকেটের কোনো সম্ভাবনা নাই এখানে।
সম্ভাবনা নাই।
জি
আচ্ছা, ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম, আপনারা দেখেন কি পরিমাণ কালেকশন আসলে এখানে রয়েছে। গ্যাং সুইচের অভাব নাই।
জি।
দেখা যাচ্ছে এখানে আপনারা যেটা বলছিলাম স্পটলাইটের অভাব নাই, 3 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তবে অর্ডারের সিস্টেম কি তাহলে আপনাদের কাছ থেকে?
অর্ডারের সিস্টেম আমাদের কাছে যখন আপনারা লিস্টটা পাঠাবেন, রেট চাবেন, যে রেটটা দেন, রেটে যদি হয় তখন আপনারা জাস্ট ডেলিভারি চার্জ যেটা আছে 200, 300 বা 500 টাকা ডেলিভারি চার্জ, এটা দিয়ে অর্ডার করে আপনি বাসায় মাল পৌঁছানোর পরে মাল চেক করে তারপরে পেমেন্ট করবেন, কন্ডিশনে যেটাকে বলে, আগে অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মালামাল কোনো ধরনের অ্যাডভান্স করা লাগবে না।
না, অ্যাডভান্স করা লাগে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিবে, যে এটা নেওয়া আসা 400-500 টাকা হইতে পারে, এরপরে মালটা চেক করে,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি খরচটা দিবেন, মালের দাম মাল হাতে পেয়ে টাকা দিবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল চেক করে তারপরে। হ্যাঁ,
আর আপনাদের এই শোরুমটা কি বন্ধ থাকে কবে ভাই?
আমাদের শোরুমটা বন্ধ থাকে শুক্রবারে, সপ্তাহে প্রতিদিন খোলা আছে।
শুক্রবার ছাড়া প্রতিদিনই খোলা।
শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি, তো শুক্রবারটা বন্ধ থাকে।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা, শুক্রবারে এই এরিয়াটা সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া সকাল 10টা থেকে মনে হয় খোলা থাকে,
সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা আছে আমরা।
8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু এই ধরনের গ্যাং সুইচগুলো।
হ্যাঁ, এখানে নিতে পারেন। আর সাইফুল ভাই, অবশ্যই আমাদের যে নিচে শোরুমটা আছে ওইটা দেখাই যান।
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে আসলে, হ্যাঁ ওইখানে আসলে আমরা এখানে উপরে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, আমরা নিচে শোরুমটায় চলে যাই।
আর আমাদের দোকানে আরো স্টাফ আছে বা আরো ভাই আছে, ওদেরকে আসলে ওই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে ওরা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গুলিস্তান এরিয়ায় আইসা যদি কারো চিনতে অসুবিধা হয় আপনাদের নাম্বারে ফোন দিলে আপনাদের লোক নিয়ে আসবে।
হ্যাঁ, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি টিউবলাইটও তো আছে।
জি সাইফুল ভাই, পাশাপাশি আমাদের কাছে ওসাকা ব্র্যান্ড, ওয়ালটনের সেফ, সানপ্লাস, বিভিন্ন ধরনের এই টিউব শিটগুলো পাবেন। 40 ওয়াট, 60 ওয়াট, 20 ওয়াট, 10 ওয়াট, বিভিন্ন ধরনের এই টিউব শিটগুলো পাবেন।
তো আমরা এখন নিচে রয়েছি শাফিন ইলেকট্রিকে অ্যান্ড লাইটিং এ। ভাই নিচে আপনাদের এই দোকানটা, তাই তো?
জি জি, নিচে আমাদের এই শোরুমটা আর উপরে একটা শোরুম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখান থেকে আমরা যেটা বলছিলাম, এই যে এখান থেকে আপনারা ডাচ বাংলা দিয়ে জাস্ট 1 মিনিট হাঁটলেই এটা 3 নম্বর দোকানটা।
জি, 3 নম্বর দোকান।